এই কথাগুলো অন্য কারোর জন্য নয়, শুধুই নিজের উপলব্ধির জন্যই বললাম। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনেই পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো, কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করে তার জন্য আপনি কতদিন কিছু একটা করতে পারবেন তার উপর। এই বাস্তবতা আপনি মানলেও সত্যি, না মানলেও সত্যি। আজ সকালে যে পত্রিকার দাম 10 টাকা, একদিন পরে সেই একই পত্রিকার 1 কেজির দাম 10 টাকা হয়। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কেনেন, বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এইভাবে মূল্য কমতে থাকে সবার, সব কিছুর। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে 2 টাকা ভিক্ষা দেওয়ার আগেও চিন্তা করি কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না। তবে কথাও সত্যি যে পৃথিবীতে এখনো কিছু নিঃস্বার্থবান মানুষ আছেন, যারা নিজেদের উজাড় করে মানুষের উপকার করেন, ভালোবাসেন, পাশে থাকেন। যদিও এই ধরনের মানুষের সংখ্যা নিতান্তই কম। এই ভালো মন্দ মানুষের মধ্যে থেকেই সত্যিকারের আপন মানুষকে সেটাকে নিজেকেই খুঁজে বের করতে হবে। তাই এত কিছুর পরও চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারকে ত্যাগ করি। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য ছোট্ট কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। তাই আসুন অহংকার মুক্ত জীবনযাপন করি, প্রতিটি মানুষের সাথে নম্র ও বিনয়ীভাবে কথা বলি, কারণ দিন শেষে মানুষের ব্যবহারটাই বিচার্য হয়, চেহারাটা নয়।